রাতে ঘুমাতে যাওয়ার আগে একটি এলাচ ও একটি লবঙ্গ সেবন করলে শরীরে কি ঘটে জানেন? শরীরে এমন শক্তি আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। শরীরে পাবেন হর্স পাওয়ার। নারী ও পুরুষদের গোপন যে কোনো রোগ থাকলে তা দূর হয়ে যাবে। শরীর হবে শক্তিশালী। 100 বছর বয়স যদি হয়ে যায় তারপরেও 20-25 বছরের যুবকের মতোই শরীর থাকবে নীরোগ এবং তেজস্বী। আপনি নিশ্চয়ই চাইবেন আপনার শরীরে কোনো রোগ না থাকুক, শরীর সুস্থ থাকুক, হাড়গুলো সুস্থ থাকুক, উচ্চ রক্তচাপের কোনো রোগ আপনার মাঝে না থাকুক, এমনকি কোনো ইনফেকশন আপনার শরীরে বাসা না বাঁধুক, পেট ভালো থাকুক, কনস্টিপেশন না হোক, পেট খারাপের সমস্যা না হোক। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন কিভাবে এই দুটো জিনিসই আপনাকে সমস্ত রোগ থেকে মুক্তি দিতে পারবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। একটি এলাচ ও একটি লবঙ্গের মধ্যে রয়েছে জাদুকরী উপকারিতা। বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ গুণাগুণের সম্পন্ন এলাচ। এলাচ ও লবঙ্গ যারা খেতে পারবে তাদের শরীরে কিছু কিছু রোগ কোনোদিনও বাসা বাঁধতে পারবে না। যদিও এলাচ ও লবঙ্গকে আমরা এখন শুধুমাত্র মশলা হিসেবে ব্যবহার করে থাকি, কিন্তু আদিকাল থেকেই এলাচ ও লবঙ্গ ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন ধরনের রোগ সারানোর ক্ষেত্রে। প্রথমে আমি রোগগুলোর কিছু কিছু বর্ণনা আপনাদেরকে দিচ্ছি। যদি এমনটা হয় আপনার পেটের স্বাস্থ্য ভালো না, প্রচুর কনস্টিপেশন হয়, সকালবেলা উঠে মল ক্লিয়ার হতে চায় না, সারাদিন গ্যাস গ্যাস ভাব অনুভব হয়, সেক্ষেত্রে আপনি রাতে ঘুমাতে যাওয়ার আগে 1 থেকে 2টো সাদা এলাচ নিয়ে নিন এবং 3টি লবঙ্গ নিয়ে নিন। এগুলো জলে ভিজিয়ে রাখুন সারা রাত। সকালবেলা উঠে একবার ফুটিয়ে নেবেন, তারপরে একেবারে চায়ের মতো গরম গরম পান করবেন। চাইলে যাদের ডায়াবেটিস নেই তারা একটু মধু দিয়ে পান করতে পারেন। এটি আপনার বাউল মুভমেন্টকে ঠিক রাখবে, পেটে গ্যাসের সমস্যা হতে দেবে না, কনস্টিপেশন থাকলে পেটকে নরম করবে এবং সমস্ত মল বেরিয়ে যেতে সাহায্য করবে। একই সাথে যদি লুজ মোশনের সমস্যা থাকে তাও দূর করতে সাহায্য করবে। যাদের প্রচুর গ্যাস হচ্ছে, পেট ফেঁপে থাকে, খাবার খেলে হজম হতে চায় না, খাবার খাওয়ার ইচ্ছা নেই, ক্ষুধামন্দা, অরুচি, তারা সমপরিমাণে এলাচ ও লবঙ্গ, অর্থাৎ 100 গ্রাম যদি এলাচ নেন 100 গ্রাম লবঙ্গ নেবেন। সবগুলো উপকরণ খুব ভালোভাবে রোস্ট করে নেবেন, অর্থাৎ চুলা দিয়ে হালকা টেলে নেবেন। শিলপাটার সাহায্যে অথবা মিক্সিতে দিয়ে হালকা একটু গুঁড়ো করে নেবেন। একেবারে মিক্সড ফাইন গুঁড়ো করবেন না, অর্থাৎ একেবারে গুঁড়ো হয়ে যাবে না, হালকা গুঁড়ো করে নেবেন, ভাঙা ভাঙা গুঁড়ো। এটি আপনি একটি কাঁচের পাত্রে রেখে দেবেন। প্রত্যেকবার খাবার খাওয়ার পরে এখান থেকে এক চিমটি উঠাবেন, মুখে দেবেন, ভালোভাবে চিবিয়ে মুখে ঘুরিয়ে তারপরে খেয়ে ফেলবেন। দেখবেন আপনার পেটের গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজম, পেট ফাঁপার সমস্যা কেমন আপনার থেকে দূরে থাকছে। এছাড়াও যদি এই মিশ্রণটি আপনি মুখে রাখতে পারেন, অর্থাৎ দীর্ঘক্ষণ পর্যন্ত মুখে রাখতে পারেন, কিংবা একটি এলাচ ও লবঙ্গ মুখে রেখে রেখে চিবোতে পারেন, এতে করে আপনার শ্বাসের দুর্গন্ধ দূর হবে, নিঃশ্বাস ফ্রেশ হবে এবং মুখে ফ্রেশনেস আসবে। মুখে যদি আপনার দুর্গন্ধ বা বারবার ভেতর থেকে বদ ঢেকুর আসার সমস্যা থেকে থাকে তা দূর হতে শুরু করবে। এছাড়াও নিয়মিত লবঙ্গের গুঁড়ো দিয়ে দাঁত মাজলে দাঁতের স্বাস্থ্য ভালো হয়, দাঁত দেখতে সুন্দর হয় এবং পাশাপাশি দাঁতে গর্ত থাকলে বা ব্যথা থাকলে তাও দূর হতে শুরু করে।
এলাচ ও লবঙ্গর যে গুঁড়ো প্রস্তুত করতে বলেছি সেই গুঁড়ো অথবা 3টি লবঙ্গ ও 2টো এলাচ নিয়ে সকালবেলা 1.5 কাপ জলের মধ্যে ফুটিয়ে জলটিকে 1 কাপে নামিয়ে এনে গরম গরম সেবন করলে এটি হাই প্রেশারকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। শুধুমাত্র ডায়াবেটিসের রোগীরা মধু মিশ্রিত করে খাবেন না। এছাড়াও এটি চোখের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে, চোখে যদি কোনো রোগ হয়ে থাকে তা দূরে রাখতে সাহায্য করে। এটি স্কিনকে ভালো রাখে, স্কিনের যে কোনো রোগ বা ইনফেকশন থাকলে তা দূর করে দেয়। লবঙ্গের মধ্যে বিশেষ ক্ষমতা রয়েছে যা আপনার লিভারকে ভালো রাখতে সাহায্য করে। তবে যদি কেউ কিডনি রোগী হয়ে থাকেন সেক্ষেত্রে এলাচের বীজ তার জন্য ক্ষতিকারক হতে পারে। সেক্ষেত্রে বীজ ফেলে শুধুমাত্র এলাচের উপরে চামড়াটি ব্যবহার করতে পারেন। যারা হাড়ের ব্যথার সমস্যায় ভুগছেন, যাদের যৌন দুর্বলতা রয়েছে, যারা স্ত্রীকে তৃপ্ত করতে পারেন না, নারী ও পুরুষেরা তাদের জীবনে অখুশি, শরীরে শক্তি পান না, ক্লান্তি দুর্বলতা লেগেই আছে, রগের সমস্যা, হাত পা ঝনঝন করে, কাঁপে কিংবা রগ টানার সমস্যা হয়, নার্ভের বিভিন্ন ধরনের রোগ রয়েছে, তারা এখন যেই নিয়মে বলছি সেই নিয়মে খাবেন। আপনাদের মধ্যে যারা হার্টের রোগী, কোলেস্টেরলের রোগী রয়েছে বা যাদের ফুল ফ্যাট মিল্ক খাওয়া নিষেধ রয়েছে, তারা ননিমুক্ত দুধ নেবেন বা দুধকে 1 থেকে 2 বার জাল দিয়ে ঠান্ডা করে এর উপরে সরটি তুলে নিলেই কিন্তু এটি ননিমুক্ত দুধ হয়ে যায়। এবং যাদের এই ধরনের সমস্যা নেই তারা ফুল ফ্যাট মিল্ক নেবেন। 1 গ্লাস দুধের মধ্যে একটি এলাচ এবং একটি লবঙ্গ নিতে হবে। দুধটি জাল দিতে হবে কাঁচা ভাবটি দূর করা পর্যন্ত এবং জাল দেওয়ার পরে যখন এটি পুরোপুরিভাবে ফুটে যাবে তখন ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দিতে হবে। তারপরে আপনি এই দুধ গ্লাসের মধ্যে ঢেলে রাতে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে এবং রাতের খাবার খাওয়ার 1 ঘন্টা পরে, অর্থাৎ রাতের খাবারটি এমনভাবেই খাবেন যেন আপনি রাতের খাবার খাওয়ার 1 ঘন্টা পরে এই দুধটি খেতে পারেন, তারপরে ঘুমাতে পারেন। এতে করে আপনার হাড়ের যে কোনো সমস্যা, নার্ভের সমস্যা, হাত পা কাঁপা, ক্লান্তি লাগা, দুর্বল লাগা, যৌন জীবনে অতৃপ্ততা এবং পাশাপাশি অনিদ্রার সমস্যা সব কিছু নিমেষেই দূর করবে। আপনি আমার কথা অনুযায়ী টানা 1 মাস পর্যন্ত একদিনও গ্যাপ না দিয়ে এই রেমেডি সেবন করুন এবং আপনার শরীরে পরিবর্তন না আসলে তখন কমেন্ট বক্সে এসে বলে যাবেন যে শরীরে পরিবর্তন আসেনি। অবশ্যই কেউ যদি টানা 1 মাস একদিনও কোনোভাবেই মিস না করে এই রেমেডি সেবন করতে পারেন তবে ফলাফল তারা হাতে নাতে অবশ্যই পাবেন। 1 মাস খাওয়ার পরে রোগ অনেকটাই ভালো হয়ে আসবে। কারো কারো ক্ষেত্রে হয়তো পুরোপুরি রোগ বিদায় নেবে। যাদের পুরোপুরি রোগ বিদায় নিচ্ছে তারা 1 মাসের পর থেকে সপ্তাহে 2 দিন করে খাবেন। আর যাদের রোগ এখনও পুরোপুরিভাবে ভালো হয়নি তারা আরও 15 দিন খাওয়ার পরে তারপরে প্রত্যেক সপ্তাহে 3 দিন করে খাবেন। তো ভিউয়ার্স, এলাচ ও লবঙ্গের এমন জাদুকরী উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.